কোন বুতে ওরে কি লাইছে, ওই চলে আইছে এনে চাকরি ওইটা সাইরা দিয়ে। এনে চলে আসার পরে এখন বিভিন্ন জায়গায় দেখতেছে, সবার সাথে কথাবার্তা বলে দেখতেছে। দেখার পরে এখানে সৌদিরা কয় যে এক হাজার আটশো এস্তারাতে কাজ, কাজ সেম সেম। ওইখানে পাইতো চোদ্দশো টাকা প্লাস কিছু বোনাস পাইতো, এখানে আটশো টাকা কয়, নয়শো টাকা কয়। এরপরে পনেরো বিশ দিন ছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে একটা কথা বলতে চাই, ছোট্ট একটা কথা। কথাটা হইলো, পোলাপাইন ভুলে যায়, পোলাপাইনের আসলে মেধা শক্তি কোন জায়গায় গেছে, পোলাপাইন কি লেগে ভুলে যায় জিনিসটা বুঝিনি। আগে মুরব্বীরা বলতো, এখনো বলে, যদি লাগে কহর না ছাড়িও শহর। কিন্তু পোলাপাইন কি লেগে শহর ছাড়ি গ্রামে আসতে চাই, এটাই বুঝি না। এই জিনিসটা আমি বুঝি না, এই জিনিসটা আমার মাথায় আসে না। বুদ্ধি খাটাইছি অনেকবার, কিন্তু ক্যালকুলেশন হয় না। যে ওরা শহরে আছে, ওরা আসছে শহরে। শহর কত সুন্দর একটা জিনিস, শহরে আয় উন্নতি বেশি, শহরে কাজকর্ম বেশি, শহরে ভালো ভালো খাওয়া দাওয়া, শহরে ভালো ভালো মানুষ। এরপরও পোলাপাইন যে ফোন দিয়ে কয়, ইনবক্সে মেসেজ দেয়, ইমুতে ফোন দেয়, ভাইও তোমার এখানে কাজকর্ম আসেনি, চলে আসমু এখানে। কিরে ভাই, এটা তো গ্রাম, যত ধরনের সমস্যা, যত ধরনের বিপদ আপদ সবকিছু গ্রামে। শহরে কোনো বিপদ আপদ নাই। শহরে তুমি আছো, ভালো আছো, তারপরও তুমি কেন, তোমার কোন বুতে কিলে, কোন শতানে তোমার আলটায় তুমি বলো যে ভাইয়া আমি গ্রামে চলে আসবো আপনার কাছে, ওইখানে কাজকর্ম আছে। গত কয়েকদিন আগে রিয়াদ থেকে একটা ছোট ভাই এসেছিল, উনি ফোন দিছে, ওনার আব্বা আবার দেশ থেকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে কাকা পোলাটা তো ওইখানে কাজকর্ম নাই, তাইলে ওরা আপনার কাছে নিয়ে যান। এখন আমি যদি ফোন দিয়ে বলি যে কাকা পাঠানোর দরকার নাই ওরে, এখানে কাজকর্ম নাই, কাকা চিন্তা ভাবনা করবো কি যে পাঁচ সাত দিন দশ দিন ওরে বসায় বসায় খাওয়ানো লাগবে, এর লেগে পোলা না করতেছে যে কাকা আসার দরকার নাই। আসলে যে এখানে কাজ নাই এটা কাকা জানে না। তা আমিও আর কিচ্ছু বলি না, আমি বলছি যে আচ্ছা ঠিক আছে কাকা, ওরে পাঠান, ওরে পাঠাই দেন। ওরে পাঠাই দেওয়ার পরে ওই কয়দিন থাকুক, দশ পনেরো দিন বিশ দিন এক মাস থাকুক, কোনো সমস্যা না, রুমে তো জায়গা আছে, রুম তো খালি, কোনো অসুবিধা নাই, ওরা পাঠান। তো মনে করেন যে কাকার ছেলে যথারীতি চলে এসছে আমার কাছে। আমার কাছে আসার পরে তা আমি রাখলাম রুমে। রুমে রাখার পরে দুই চারটা জায়গায় মনে করেন যে ওর লাগে চাকরি বাকরি দেখতেছি, কাজকর্ম দেখতেছি। তো ওরেও বলতেছি যে ঠিক আছে তুমিও আসো, দোকানের সামনে বসো। বসার পরে দুই চার পাঁচ জনের সাথে কথা বলো যে কোন কোন জায়গায় চাকরি বাকরি আছে। ওই যখন রিয়াদে ছিল, রিয়াদে ওই একটা এস্তারাতে কাজ করতো, ওর বেতন ছিল চোদ্দশো টাকা। আবার এমনি সেমনি আলগা কিছু পাইতো, ধরেন হয়তো সৌদির বন্ধু বান্ধব আসলে ওরে পাঁচ টাকা দশ টাকা এরকম করে দিত, ওই আলগা ওর ধান্দা ছিল। কেউ আবার ওরে এমবি কার্ড আইনা দিত, ভালোই আছিল। কোন বুতে ওরে কি লাইছে, ওই চলে আইছে এনে চাকরি ওইটা সাইরা দিয়ে। এনে চলে আসার পরে এখন বিভিন্ন জায়গায় দেখতেছে, সবার সাথে কথাবার্তা বলে দেখতেছে। দেখার পরে এখানে সৌদিরা কয় যে এক হাজার আটশো। এস্তারাতে কাজ, কাজ সেম সেম, ওইখানে পাইতো চোদ্দশো টাকা প্লাস কিছু বোনাস পাইতো, এখানে আটশো টাকা কয়, নয়শো টাকা কয়। এরপরে পনেরো বিশ দিন ছিল, বিশ দিনের মাথায় কয় যে ভাই এখানে হবে না, এখানে থাকা আমার পক্ষে সম্ভব না, এখানে যে টাকা এরা বেতন কয় এই বেতনে আমার কিচ্ছু হইব না, আমি আমার আগের জায়গায় আবার চলে যাই। ওই ওর আগের জায়গায় আবার চলে গেছে গে, এখন ওই ওইখানে চাকরি করতে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আপনিও তো গ্রামে আছেন, গ্রামে যদি ইনকাম না থাকে তাহলে ওইখানে বসে রয়েছেন কি, আমার কাছে চলে আয়। বাইরে আমি মনে করেন যে প্রথম থেকে এখানে আয়া উঠছি, একেবারে সৌদি আরবের মানে বিদেশের জন্মলগ্ন থেকে আমি এখানে থাকি। ওই মায়ায় আমি ছাড়তে পারতেছি না, ওই মায়াটা ছাড়তেও পারতেছি না, এখান থেকে যাইতেও পারতেছি না। যদি মায়াটা ছাড়তে পারতাম টুস করে আমি আপনার কাছে চলে যেতাম, আপনার কাছে চলে যেয়ে বলতাম ভাইয়া আমারে একটা কাজ খুঁজি দেন, আর নাইলে আমি গাপটি মেরে এক জায়গা দিয়ে বসে থাকতাম, বসে থেকে দেখতাম যে কে দশ টাকা বিশ টাকার লোক খুঁজে, টুস করে ওর লগে চলে যেতাম, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা ইনকাম করে চলে আসতাম। আমাদের গ্রামে, আমাদের গ্রাম না মানে এই যে সৌদি আরবের বধু এলাকা গ্রামে আর কি, অনেক মানুষ আছে বেকার, অনেক মানুষ বেকার, কাজকর্ম নাই। কাজকর্ম না থাকার কারণে বাড়িতেও যেতে পারতেছে না, আবার কোথাও ঘুরতেও যেতে পারতেছে না, যে না এক জায়গায় ঘুরতে যামু ওইখানে কাজকর্ম যদি ভালো পাই ওইখানে থেকে যাবো, কারণ ইনকাম নাই তো বেটা, ইনকাম করতে পারলে না বাড়িতে টাকা পাঠাইবো, বাড়িতে টাকা পাঠানোর পরে অবশিষ্ট যদি কিছু টাকা থাকে তাইলে না বেটা এই টাকা দিয়ে মনে করো যে ঘুরতে যাবো, কাজ করতে যাবো। এখন বেটার কাজও নাই, কোনো কিছু নাই, ওই রুমের মধ্যে শুয়ে থাকা, আর মনে করেন যে হয়তো ওই ভাই আছে দশ জন বারো জন পনেরো জনে মিলে ওই ভাই একটা নামাইছে, এটা দিয়ে বাড়িতে সারাক্ষণ ফোনে কথা বলতেছে। কি করব, কাজ নাই। গ্রাম অঞ্চলের অবস্থা একেবারে শোচনীয়, একেবারে খারাপ গ্রামের অবস্থা। শহরে আপনি আছেন মোটামুটি ভালো আছেন, শহরে ভালো থাকা যায়, কারণটা হলো শহরে আপনার আজকে কাজ নাই, আপনি বসে রয়েছেন একটা দোকানের সামনে, মানে আপনি যেই কাজ পারেন, আপনি ধরেন সাব্বাকের কাজ জানেন, আপনি ধরেন ইলেকট্রিকের কাজ জানেন, আপনি ধরেন ডিশ টিভির কাজ জানেন, আপনি টাইলসের কাজ জানেন, আপনি ওই রিয়েলিটির দোকানগুলোর সামনে বসে থাকলে লোকরা আসে, অ্যারাবিয়ানরা আসে, অ্যারাবিয়ানরা আসি দেখা গেল যে একজনের তো টাইলস দুইটা লাগাইতে হইব, চল তোরে তিরিশ টাকা দিব নাহলে পঞ্চাশ টাকা দিব, নিয়ে গেছে আপনার, আপনার পঞ্চাশ টাকা আজকে ইনকাম। এরপরে আপনি হয়তো ইলেকট্রিকের কাজ জানেন, দেখা গেল যে ইলেকট্রিক রিয়েলিটিভ কোনো অ্যারাবিয়ান এসছে, আসার পরে উনি বলতেছে যে আমার দুইটা লাইট নষ্ট, নইলে একটা ফিস নষ্ট, চল তোরে তিরিশ টাকা পঞ্চাশ টাকা বা ষাট টাকা সত্তর টাকা আপনার যতটুকু এবিলিটি কুলে আপনি মিটাই নিতেছেন আর কি, তো মিটাই আপনি চলে গেলেন। আপনার ওইখানে মনে করেন যে ষাট টাকা সত্তর টাকা আসতেছে, আপনার আজকে কাজ নাই, আপনি বসা। শহরে থাকেন, শহরে অনেক মজা, অনেক শান্তি শহরে, গ্রামে মজা নাই, গ্রামে মানুষই তো নেই। দুইশো দশ কিলো পঞ্চাশ কিলোমিটার খুঁজলে আপনি মানুষ পাইবেন হইলো দুইশো নইলে তিনশো। এই দুইশো তিনশো ফ্যামিলির ভিতরে অনেক মানুষ শহরে থাকে, বাড়িগুলা বন্ধ, এখানে কোনো মানুষ গরু নেই। আপনি এখানে আয়া বিপদে পড়েন না, বিপদে পড়ার কোনো দরকার না, আপনি ওইখানে আছেন খুব ভালো আছেন।